নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটা অন্যরকম বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকের বিষয় কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্স চতুর্থ সেমিস্টারের সিসি টেন, অর্থাৎ যে পেপারটির মধ্যে কিছু একালের প্রবন্ধ, ছিন্নপত্রের চিঠিগুলো রয়েছে এবং কমলাকান্তের দপ্তর রয়েছে। আজকে সেই সিসি টেন নিয়ে দু হাজার চব্বিশের জন্য কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আজকের আলোচনায় আমরা তুলে ধরব। প্রথমেই বলি যে মডিউল ওয়ান, অর্থাৎ যেখানে কমলাকান্তের দপ্তর রয়েছে, সেখান থেকে এবারের জন্য বেশি করে তোমরা দেখে রাখবে। কমলাকান্তের দপ্তর থেকে এবারের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বি যে পতঙ্গ প্রবন্ধটি। সেই পতঙ্গ প্রবন্ধে পতঙ্গের রূপকে কমলাকান্তকে আশ্রয় করে বঙ্কিমচন্দ্র মানব জীবন সম্পর্কিত যে শাশ্বত সত্যে পৌঁছতে চেয়েছেন, এই যে মানুষ ও পতঙ্গ, প্রত্যেকের বন্যি আছে, আকর্ষণ আছে, কামনা আছে, সেই নিয়ে যে শাশ্বত জীবন সত্যে পৌঁছতে চাইছেন তার স্বরূপ আলোচনা করো। আর পাশে দেখে রাখবে অবশ্যই আমার মন প্রবন্ধ অবলম্বনে প্রকৃত সুখ কিসে, এই যে হারানো মনের সন্ধানে কমলাকান্ত শেষ পর্যন্ত উপলব্ধি করলেন পরের জন্য আত্মবিসর্জন ভিন্ন পৃথিবীতে স্থায়ী সুখের অন্য কোনো মূল নেই, সেই জায়গাটা অর্থাৎ কমলাকান্তের দপ্তরের আমার মন প্রবন্ধ অবলম্বনে বঙ্কিমচন্দ্র কমলাকান্তের হারানো মনের সন্ধানে কে কাজে লাগিয়ে জীবন সম্পর্কে, সুখ সম্পর্কে বা স্থায়ী সুখের উৎস কী সেই সম্পর্কে যে প্রীতির দর্শনে, মানব প্রীতির দর্শনে আমাদেরকে পৌঁছে দিতে চেয়েছেন তার স্বরূপ প্রবন্ধ অবলম্বনে আলোচনা করো। এছাড়া পাশে একা প্রবন্ধটাকে একটু দেখে রাখো, কারণ একা প্রবন্ধ খুব একটা আলাদা প্রবন্ধ নয়। আমার মন প্রবন্ধ আর একা প্রবন্ধের বক্তব্য আমরা আগেও আলোচনা সূত্রে বলেছি, দুটোর বক্তব্য একই, দুটোর মধ্যেই একা না থেকে পরের জন্য কিছু করার কথা আছে, পরের জন্য কিছু করার মধ্যেই জীবনের সুখ এবং সেই সংসার সঙ্গীতকে আশ্রয় করেই কমলাকান্ত বাঁচতে চাইছেন, তো সেই তত্ত্বটা রয়েছে। ফলে একা প্রবন্ধটাও একটু দেখে রাখো। এছাড়া এর বাইরে যদি খুব বলা যেতে পারে সাধারণ ধর্মী কিছু প্রশ্ন, অর্থাৎ একেবারে প্রবন্ধ নিয়ে না বলে জেনারেল প্রশ্নের কথা বলি, তাহলে তোমরা দেখে রাখতে পারো কমলাকান্তের দপ্তর কোন শ্রেণীর রচনা এবং কমলাকান্তের চরিত্রটা একটু দেখে রাখতে পারো। কিন্তু বেশি করে দেখে রাখবে যে দুটো প্রশ্নকে আমরা রাখলাম, একটা হচ্ছে পতঙ্গ আর একটা হচ্ছে আমার মন। এর বাইরে আমি মূলত এই দিকটাকেই জোর দিই, ফলে আমি অন্য প্রসঙ্গ নিয়ে বেশি কথা বলবো না। কিন্তু তার অপোজিটে যে প্রবন্ধগুলো রয়েছে সেখান থেকে আমি যদি বলি তাহলে একটা প্রবন্ধের কথাই বলবো, সত্যেন্দ্রনাথ বসুর লেখা যে শিক্ষা ও বিজ্ঞান যে প্রবন্ধটা, সেখানে মাতৃভাষায় বিজ্ঞান শিক্ষার প্রয়োজনীয়তা নিয়ে লেখকের যে ভাবনা সেটাকে তোমরা একটু দেখে রাখতে পারো। এই একটা প্রশ্নই আমি ওখান থেকে দেবো এবং সেটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর মডিউল টু এ আসছি।
আচ্ছা, এখান থেকে কিছু পাঁচের যদি বলি তাহলে কমলাকান্তের দপ্তর থেকে তোমরা বেশ কিছু প্রশ্নই দেখে রাখতে পারো। বিড়াল প্রবন্ধে ওই যে বিড়াল বলছে চোর দোষী বটে, কৃপণধ্বনি তার থেকেও বেশি দোষী, তার স্বরূপ আলোচনা করো। এটা বিড়াল প্রবন্ধের মূল ভাবনাটাকে মাথায় রেখে পড়লেই বোঝা যাবে। এছাড়া যদি দেখে রাখতে চাও, ধরো পতঙ্গটা না এসে আমার মনে এলো, তখন মনুষ্য মাত্রই পতঙ্গ, প্রত্যেকের একটি বর্ণি আছে, সেটা আলোচনা করো। এটা একটা পাঁচের প্রশ্ন হতেই পারে। একা থেকেও একটা প্রশ্ন হতে পারে যদি না পড়ে থাকে আগের বারে, যে পুষ্প আপনার জন্য বিকশিত হয় না, নিজেকে পরের জন্য বিকশিত করো। এই যে পুষ্প যেমন নিজের জন্য নয় পরের জন্য বিকশিত হয়, নিজেকে তেমনি পরের জন্য কাজে লাগাও, সেটা একটা প্রশ্ন হতে পারে। এগুলো এইরকম প্রশ্নগুলো, এগুলোর জন্য আলাদা করে কিছু পড়ার দরকার হয় না। বড় প্রশ্নগুলোকে খুব মাথায় রেখে এবং শর্ট প্রশ্নগুলোর জন্য তাকিয়ে, শর্ট প্রশ্নের দিকে তাকিয়ে টেক্সটটা যদি একবার পড়ো এবং বড় প্রশ্নগুলোকে যেগুলো বললাম টপিকটাকে, ওইগুলোকে দেখলেই পাঁচের প্রশ্নের উত্তর সবই তোমরা পারবে, আলাদা করে কিছু ব্যাপার নেই। কিন্তু তাও ওই চোর দোষী বটে কৃপণধ্বনি আরও বেশি দোষী, সেটাকে একটু দেখে রাখো। আর পতঙ্গ থেকে যেটা বললাম যে মনুষ্য মাত্রই পতঙ্গ, প্রত্যেকের এক একটি বর্ণি আছে, এই অংশটাকে একটু ভালো রাখো দেখে। কিংবা ওখান থেকে আরেকটা লাইনও খুব পড়ে, যেখানে পতঙ্গরা বলছে যে আমরা হিন্দুর ঘরের মেয়ে নয়, হিন্দুর ঘরে মেয়েরা জীবনের আশাকাঙ্ক্ষা না পুরোলে কখনো মরে না, আমরাই কেবলমাত্র সকল সময়ে পুড়ে মরতে আগ্রহী হই। এই লাইনটারও একটা তাৎপর্য একটু দেখে রাখো। আর যে কথা বললাম একা থেকে, যে কেউ একা থাকিও না, এই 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 ধরনের একটা লাইন আছে। আর যেটা বললাম পুষ্প আপনার জন্য বিকশিত হয় না, এটাকেও একটু মাথায় রাখো। আর এমনিতে আমার মন থেকে তোমরা বড় প্রশ্ন পড়লেই বাকিরা বাকি পাঁচের নম্বরের প্রশ্ন তোমরা উত্তর দিতে পারবে। এরপর যদি আমরা তার পরবর্তী মডিউল থেকে বলি, তাহলে সেখান থেকে এবারের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে যেটা সৌন্দর্যবোধ থেকে, সৌন্দর্যমূর্তি মঙ্গলমূর্তি, মঙ্গলমূর্তি সৌন্দর্যের পূর্ণস্বরূপ। হ্যাঁ, এই নিয়ে একটা প্রশ্ন আছে যে সুন্দরী মঙ্গল, মঙ্গলই সুন্দর, অর্থাৎ যা মঙ্গলময় তাই সুন্দর। সুন্দরের ধারণাটাকে মঙ্গলের নিরিখে বিচার করার যে ভাবনাটা রবীন্দ্রনাথ রেখেছেন তার সৌন্দর্যবোধ প্রবন্ধে, সেই প্রশ্নটাকে একটু মাথায় রাখো যে সৌন্দর্যমূর্তি মঙ্গলের পূর্ণমূর্তি, মঙ্গলমূর্তি সৌন্দর্যের পূর্ণস্বরূপ, এই নিয়ে একটা লাইন আছে, এই লাইনটাকে তোমরা ভালো করে মাথায় রেখে বড় প্রশ্ন করো। এছাড়া তোমরা দেখে রাখতে পারো, এটা একটাই প্রশ্ন সৌন্দর্যবোধ থেকে, আগের বারে তো সাহিত্যের বিচারক থেকে পড়েছে, তাই সৌন্দর্যবোধ খুব ইম্পর্টেন্ট। আরও ইম্পর্টেন্ট হচ্ছে সাহিত্যের তাৎপর্য। এখান থেকে তোমাদেরকে দুটো প্রশ্ন বলবো। এক হচ্ছে সাহিত্য ব্যক্তিবিশেষের নহে, রচয়িতার নহে, তাহা দৈববাণী, এটাকে ব্যাখ্যা করো। আর এরই সঙ্গে দেখে রাখো একই উত্তর প্রায় আসবে যে সাহিত্যের বিষয় মানব হৃদয় এবং মানব চরিত্র। এই যে সাহিত্য ব্যক্তিবিশেষের নয়, রচয়িতা নয়, তাহা দৈব বাণী, সেই দৈব বাণী রূপে দেবতার সৃষ্টির মতোই একটা অসম্ভব সৃষ্টি রূপে সাহিত্যের আধার রূপে বিচিত্র যে মানব চরিত্র, মানব হৃদয়ের কথা, তাকে যে একজন লেখক ফুটিয়ে তোলেন তার সাহিত্যের মধ্য দিয়ে, সেই দুটোকে কম্প্যাক্টলি একটা উত্তর করা যায় সেখান থেকে। তাহলে দুটো প্রশ্ন হচ্ছে, উত্তরটা ঘুরিয়ে ফিরিয়ে একই, দৈব বাণী রূপে আসলে মানব হৃদয় ও মানব চরিত্রের কথাই সাহিত্য তুলে ধরে। তাহলে প্রশ্ন দুটো বললাম, সাহিত্য ব্যক্তিবিশেষ নয়, রচয়িতা নহে, তাহা দৈববাণী, আর একটা হচ্ছে সাহিত্যের বিষয় মানব হৃদয় ও মানব চরিত্র। এই দুটোর উত্তর এক ধরতে গেলে, অন্তত সেভেন্টি পার্সেন্ট। এছাড়া আরেকটা প্রশ্ন এখান থেকে দেখে রাখবে, সেটা হচ্ছে যে সাহিত্যের তাৎপর্য প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুর যে চিত্র এবং সঙ্গীতের গুরুত্বের কথা বলেছেন সেটাকে একটু ব্যাখ্যা করো। এটা পাঁচেও আসতে পারে, দশেও আসতে পারে। এই প্রশ্নটাকে খুব ভালো করে পড়ো যে চিত্র এবং সঙ্গীতের যে ভূমিকাকে রবীন্দ্রনাথ তার সাহিত্যের তাৎপর্য প্রবন্ধে তুলে ধরেছেন সে সম্পর্কে রবীন্দ্রনাথের যে ভাবনা সেটা আলোচনা করো। তো এই মোটামুটি এখান থেকে বড় প্রশ্ন। এর বাইরে অপোজিট থেকে যদি প্রশ্ন বলো তাহলে আমরা বলবো, একটার কথাই বলবো আমি এক্ষেত্রেও, রবীন্দ্রনাথ ও উত্তর সাধক প্রবন্ধে বুদ্ধদেব বাবু রবীন্দ্রনাথকে অনুকরণ করার মধ্য দিয়ে সেই সময়কার রবীন্দ্র অনুসারী কবিদের যে সমস্যায় পড়তে হয়েছিল তার স্বরূপ আলোচনা করো এবং প্রসঙ্গক্রমে সংক্ষেপে তিন নম্বরে সাত প্লাস তিনের মতো করে দেখে রাখো তিনে, যে এক্ষেত্রে কাজী নজরুল ইসলাম কোথায় আলাদা হয়ে যাচ্ছেন, কেন তাকে মৌলিক কবি বলা হচ্ছে। পেজটা কিন্তু রাখবে কেন সমস্যাটাই পড়তে হচ্ছে রবীন্দ্র অনুসারী কবিদেরকে। এরপর মডিউল থ্রি শুধু একটাই আছে, ছিন্নপত্র। ছিন্নপত্র থেকে প্রথমে যে কথা বলবো, পাঁচের জন্য তোমাদেরকে টেক্সট পড়তেই হবে, পাঁচের জন্য টেক্সট ছাড়া কোনো বিকল্প নেই। তবে বেশি করে দেখে রাখতে পারো যে প্রবন্ধ পত্রগুলো, তার মধ্যে একটা তোমাদেরকে বলবো যে একশো দুই সংখ্যক পত্রটাকে একটু দেখে রাখতে পারো, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর একটা খুব চমৎকার কথা বলছেন যে প্রকৃতি যেমন রহস্যময়, মানব চরিত্র সেরকমই রহস্যময়। এই যে মানুষের মনখানাও ঠিক ওই প্রকাণ্ড প্রকৃতির মতো রহস্যময় বলে একটা লাইন আছে, এটা এক বছর পরেও ছিল। এই লাইনটাকে কেন্দ্র করে একশো দুই সংখ্যক পত্রটা পড়ো, যে মানুষের মনও প্রকৃতির মতোই খামখেয়ালি রহস্যময়, তার স্বরূপ আলোচনা করো, যা ছিন্নপত্রের একশো দুই সংখ্যক পত্রে তিনি বলছেন। অর্থাৎ একশো দুই সংখ্যক পত্রটাকে খুব ভালো করে দেখে রাখো। এছাড়া তোমরা দেখে রাখতে পারো আরও যে পত্রটাকে খুব ভালো করে, সেটার মধ্যে আমি বলবো একশো আট সংখ্যক পত্র, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন যে তিনি শাহজাদপুরের ঘাটে বসে দূর থেকে লোকালয়ের একটা কোলাহল শুনতে পাচ্ছেন, জীবনের স্পন্দন এসে তার হৃদয়ের দ্বারে আঘাত করছে, দোলা দিচ্ছে। এই যে বেঁচে থাকা, মানুষের জীবন ক্ষুদ্র, অথচ মানুষের যে জন্ম মৃত্যুর ঊর্ধ্বে যে অনন্ত জীবন প্রবাহ সুখ দুঃখকে ঘিরে তা যে অনন্তকালের, এই যে জীবন সম্পর্কে একটা শাশ্বত সত্যের বার্তায় তিনি পৌঁছে যাচ্ছেন, যা তিনি তার শৈশব সন্ধ্যা কবিতাতেও তিনি লিখেছেন, সেই কথাটা এই একশো আট সংখ্যক পত্রে যেভাবে ধরা পড়েছে তা আলোচনা করো।
তাহলে এখান থেকে আরও একটা প্রশ্ন হতে পারে যে রবীন্দ্রনাথের ছিন্নপত্রের পাঠ্য পাঠ্য প্রবন্ধগুলোর মধ্যে বা চিঠিগুলোর মধ্যে সমকালীন রবীন্দ্র কবিতার যোগসূত্র রয়েছে এমন একটি পত্র সম্পর্কে আলোচনা করো, সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই একশো আট সংখ্যক পত্রটাকে মাথায় রাখতে পারো। এছাড়া তোমরা যেটাকে মাথায় রাখবে সেটা হচ্ছে একাশি সংখ্যক পত্র। এই একাশি সংখ্যক পত্রে দেখবে রবীন্দ্রনাথের প্রজাদের প্রতি, জমিদার হিসেবে রবীন্দ্রনাথের যে প্রজাদের প্রতি ভালোবাসা তার কথা আছে, যেখানে আমরা দেখতে পাবো যে প্রজাদের সম্পর্কে তিনি বলছেন যে আমার এই দরিদ্র চাষি প্রজাগুলোকে দেখলে আমার ভারী মায়া করে। এই যে কথাটা, প্রজাদের প্রতি রবীন্দ্রনাথের যে ভালোবাসা, যে প্রজাদের জন্য তিনি পরবর্তীকালে ব্যাংক তৈরি করছেন, তাদের শিক্ষার ব্যবস্থা করছেন, শিলাইদহে রাস্তা তৈরি করে দিচ্ছেন, তাদের জন্য উন্নত বীজ যন্ত্রপাতির সাহায্য দিচ্ছেন, সেখানে কৃষি অনুর্বর জমিকে উর্বরা করে সেখানে ফসলের উপযোগী ক্ষেত্র তৈরি করে দিচ্ছেন, এই যে কৃষকদের পাশে দাঁড়ানো রবীন্দ্রনাথ, তার যে মানুষের প্রতি প্রজাদের প্রতি দরদ, মানব প্রীতির যে দর্শন সেখানে ধরা পড়েছে, প্রজাদের প্রতি তার ভালোবাসার যে কথা প্রকাশ পেয়েছে, এই যে আমার এই দরিদ্র চাষি প্রজাগুলোকে দেখলে আমার ভারী মায়া করে, এই ধরনের লাইনের মধ্যে এই লাইনটাকে সামনে রেখে তোমরা একাশি সংখ্যক পত্রটাকেও একটু দেখে রাখো। এছাড়া রবীন্দ্রনাথের মর্তপ্রীতির পরিচয় স্বরূপ যে আরেকটি পত্রের কথা আমরা বলবো সেটা হচ্ছে রবীন্দ্রনাথের আঠেরো সংখ্যক পত্র। এই আঠেরো সংখ্যক পত্রে রবীন্দ্রনাথ কেমন করে এই বসুন্ধরা বা ধরিত্রীকে দেখছেন, তাকে মৃন্ময়ী নয় চিন্ময়ী রূপে কল্পনা করছেন, যেখানে তিনি বলছেন যে এর মুখে ভারী একটা সুদূরব্যাপী বিষাদ লেগে আছে, যেন এর মনে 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 আছে আমি দেবতার মেয়ে, কিন্তু দেবতার ক্ষমতা আমার নেই। এই যে ধরিত্রী মা মানুষকে ভালোবাসে, গাছপালাকে ভালোবাসে, কিন্তু রক্ষা করতে পারে না, তার যে যন্ত্রণা, প্রকৃতির প্রতি তার এই যে ভালোবাসা, রবীন্দ্রনাথের মর্তের প্রতি ভালোবাসা, দরিদ্র মায়ের ঘরেই তিনি জন্মাতে চাইছেন, এই মর্তপ্রীতির প্রকাশরূপে ছিন্নপত্রের এই লাইনটাকে সামনে রেখে আঠেরো সংখ্যক পত্রটাকেও কিন্তু তোমরা খুব ভালো করে দেখে রাখো। এছাড়া চৌষট্টি সংখ্যক পত্রটাও একটু চোখ বুলিয়ে রাখো। মোটামুটি এইগুলোকে দেখে রাখতে হবেই তোমাদেরকে পাঁচের দিকে তাকিয়ে। এর বাইরে তোমরা দেখে রাখবে যে ছিন্নপত্রে এইগুলোর মধ্যেই প্রশ্নগুলো আসবে, যেগুলো খুব কমন প্রশ্ন, জেনারেলি তোমাদের ওপরই ছেড়ে দেয়, যে মর্তপ্রীতির প্রকাশ রয়েছে ছিন্নপত্রের এমন একটি পত্র সম্পর্কে আলোচনা করো, সমকালীন কবিতার যোগসূত্র রয়েছে এমন একটি পত্র সম্পর্কে আলোচনা করো, প্রকৃতি প্রেমের কথা ধরা পড়েছে রবীন্দ্রনাথের এমন একটি পত্র সম্পর্কে আলোচনা করো, মানব প্রেমের কথা রয়েছে এমন একটি পত্র সম্পর্কে আলোচনা করো, যেমন একাশি সংখ্যক পত্রের কথা আমরা বলেছি। এগুলো তোমরা খুব সহজভাবেই বুঝে নিতে পারবে পাঁচের জন্য। এছাড়া দশের জন্য এখানে ইম্পর্টেন্ট যে প্রশ্ন দুটোর কথা বলবো, এক হচ্ছে ছিন্নপত্র কতখানি পত্র সাহিত্য, আর এক দুই হচ্ছে ছিন্নপত্রের সঙ্গে রবীন্দ্র সমকালীন ছোট গল্পের যোগসূত্র কতখানি আছে। এই দুটোকেই মেনলি পড়ো। পাশে তোমরা একটু দেখে রাখতে পারো ওই যে কথা বললাম, ছিন্নপত্রে প্রতিফলিত পদ্মা তীরের মানব জীবন এবং পদ্মা তীরের প্রকৃতি, কারণ এই দুটো আলাদা প্রশ্ন হয়, কিন্তু আগের বারে একসঙ্গে এসে পড়েছে। মানব ও প্রকৃতি, মানে মানব ছিন্নপত্রের মধ্যে রবীন্দ্রনাথের পদ্মা তীরের যে অভিজ্ঞতা, সেখান থেকে কিভাবে প্রকৃতি প্রেম আর মানবপ্রেম একসঙ্গে একত্রিতভাবে প্রকাশ পেয়েছে, এটাকে একত্রিতভাবে একটা প্রশ্ন দেওয়া হয়েছিল আগের বারে, প্রকৃতি আর মানবপ্রেমকে একসঙ্গে করে, মানুষ আর প্রকৃতিকে এক করে দেখে। কারণ রবীন্দ্রনাথের কাছে প্রকৃতি আর মানুষ আলাদা আলাদা নয়, প্রকৃতির সন্তান মানুষ আর প্রকৃতি মানব জীবনেরই ছায়া। তো সেইভাবে প্রশ্নটা পড়েছিল বলেই এখন সমস্যাটা তৈরি হচ্ছে যে এ থেকে আলাদা করে আবার প্রকৃতি আর মানুষ নিয়ে প্রশ্ন পড়বে কিনা। সেই জন্য বলবো একটু চোখ বুলিয়ে রাখো মানুষের কথা ছিন্নপত্রে ধরা পড়েছে কীভাবে, অর্থাৎ পদ্মা তীরের মানব জীবন আর পদ্মা তীরের প্রকৃতি। কিন্তু বেশি করে গুরুত্ব দেবে মাত্র দুটো প্রশ্ন, এক প্রকৃতি ছিন্নপত্রকে কতখানি পত্র সাহিত্য বলা যায়, আর ছিন্নপত্রের সঙ্গে রবীন্দ্র সমকালীন ছোট গল্পের যোগসূত্র। তো এই মোটামুটি সিসি টেন থেকে এবারের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন। Bangla Sahitya Charcha র পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই।